আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর এখন হচ্ছে ঈদের সিজন, ঈদুল আজহা না?
হ্যাঁ, ঈদুল আজহা।
ঈদুল আজহা।
ঈদুল জানাজা।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে সিলেট এবং 10 জনের একটা ট্যুর। আমরা আপাতত এখানে 8 জন আছি, আর বাকি দুইজন বাহিরে আছে, মানে হ্যাঁ রাস্তা থেকে নিয়ে নিব। তো সবাই আশা করি আমাদের এই ভিডিওটা এনজয় করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন সিলেট শহরে ঢুকে গেছি এবং আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের হোটেলে চলে যাব। হোটেলে ঢুকার আগে আমাদের যে হোটেল গ্র্যান্ড মোস্তফা আবাবিল হোটেলটা আপনাদের দেখাবো। আশা করছি আমরা যে 4 দিন সিলেট থাকবো আপনাদের খুবই সুন্দর সুন্দর কিছু ভিউ এবং ট্যুরিস্ট স্পট দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। এই চলে আসছি হোটেল গ্র্যান্ড মোস্তফা আবাবিল। আমরা এখন হোটেলে ঢুকে যাচ্ছি। এই হচ্ছে তাদের গেটটা। এই যে আবাবিল পারফিউম, এখানে তারা পারফিউম বিক্রি করে। তো আমরা এখন গাড়ি থেকে নামবো, নেমে রিসিপশনে কথা বলবো। তো বন্ধুরা, আমরা এখন গ্র্যান্ড মোস্তফা আবাবিলে ঢুকবো রিসিপশনে। তো রিসিপশনে ঢুকি, ঢুকার পর আপনাদের সাথে কথা বলতেছি। তো আমরা এখন রিসিপশনে ঢুকে যাচ্ছি। এই যে আমাদের ভাই ব্রাদাররা আগে এসে সিট দখল করে নিয়েছে।
Welcome to Hotel Ababil. Welcome to Sylhet.
কেমন লাগতেছে পরিবেশটা?
It's a very nice hotel.
এই হচ্ছে রিসিপশন। তো আমরা এখন রিসিপশনে কথা বলি। মিস্টার জলিল,
জলিল মাটি ইনশাআল্লাহ চলে
এই হচ্ছে আমাদের
মাটি ভাই।
আসলাম আমাদের টিম।
ফুল টিম। আজকে 10 জনের একটা টিম। তো
এই ছেলেটা এরকম লাগতেছে কি
আমরা রিসিপশনে আমাদের রুমটা বুঝে নিই, তারপর আপনাদের রুম দেখাচ্ছি। হ্যাঁ, আটজন, দুইজন এক্সট্রা থাকবে আর কি।
10 জন।
হ্যাঁ, 10 জন।
কিসের জন্য এসছো?
হ্যাঁ, বলছে আমাকে 500 টাকা করে লাগবে। কথা হয়েছে, আমি যখন ই করছি তখন কথা হয়েছে। তো এটা হচ্ছে ওনাদের রিসিপশন। রুম কি খালি আছে? মানে আমাদের যে দুইটা, আপনাদের চেক ইন কয়টায়?
খালি না, আজকে 2টা।
দুইটা না?
দুপুর।
আর চেক আউট
দুপুর
12টা। তো রুম কি এখন খালি আছে? আমাদের যেটা দিবেন
একটু সময় লাগে, অলরেডি রেডি হতে যাচ্ছে, 5-10 মিনিট সময় লাগবে।
সময় সময় লাগবে না? ওকে। তো রিসিপশনটা তো দেখলেনই, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এই যে এখানে একটা টিভি আছে। আমরা প্রায় 2টার কাছাকাছি, 1টা 39 বাজে। তো এখানে চেক ইন টাইম হচ্ছে 2টায় আর চেক আউট টাইম হচ্ছে 12টায়। মানে ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর লবিটা।
এই ওরা দেখে মেনটেন করে
তো আমরা একটু আমাদের টিমমেটদের পরিচয়টা নিয়ে নিই। এখন তারা তাদের পরিচয়টা দিবে।
ভাই কি বলুন?
হ্যাঁ, বলতে হবে না, বলো।
আমি ইঞ্জিনিয়ার সজীব ইমাম, আসছি গরিব ছোট লোক সৌরভদের সাথে। সবাই ভালো থাকবেন।
ব্রো, আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার নাম আব্দুল জলিল মাটি। ইনশাল্লাহ আমরা পুরা টিমটা মিলে ঢাকা থেকে আসছি। কেমনে কথা কমরে ভাই ওরা।
না, হচ্ছে না, হচ্ছে না ব্রো, পরিচয়টা।
হ্যালো, আমি সাব্বির। আমি এদের সাথে আসছি মূলত, মানে এদের সাথে কোনো ভিআইপি কেউ নাই, তো একটু কোম্পানি দেওয়ার জন্য আসছি। সাথে সজীবকেও নিয়ে আসছি আমি।
আমাদের ভিআইপি গেস্ট উনি কিন্তু এই যে ইংলিশ পত্রিকা পড়ে, দেখেন ইংলিশ পত্রিকা, ইংলিশ পত্রিকা, হ্যাঁ হ্যাঁ, ইংলিশ পত্রিকা ছাড়া পড়ে না।
হ্যাঁ, আমি আবার মানে আমাদের বংশমর্যাদা অতি উচ্চ শিক্ষিত, তো এই জন্য আমরা একটু
উল্টানো উল্টানো ঠিক করে ধরেন।
এখন আমরা পরিচিত হব ওনাদের সাথে।
হ্যাঁ, আমি কবির ভাই ব্রাদারের সাথে আসছি। এখন পর্যন্ত ভালো আছি, কতক্ষণ ভালো থাকি জানি না।
আচ্ছা, এখন আমরা আমাদের রেগুলার বসের সাথে আমরা কথা বলবো।
ম্যানেজার।
আমি খুব ভাই চিল মুডে আছি, আমি খুব কমফোর্টলি বসে আছি, ভালো লাগছে।
এখন আমরা কথা বলবো বিশিষ্ট সমাজসেবক বাংলাদেশ, ওই দলের নামই বললাম না, ওই দলের সভাপতি। আমরা আসলে নামটা বলতে চাচ্ছি না, নাম বললে চাকরি থাকবে না, তাই নামটা বলছি না। ওই দলের সভাপতি, এখন তার পরিচয়টা নিব। ব্রো
ক্ষমতা যাওয়ার আগে ক্ষমতা শেষ হয়ে যাবে, এই
আমি হচ্ছে সিয়াম আরফিন আহমেদ সজল, আর আমরা সিলেটে আসছি।
আপনার
আমাদের মোটামুটি ভালোই লাগতেছে এখন একটু।
আচ্ছা, এখন আমরা বাংলাদেশ ব্যাংক থেকে আগত, বাংলাদেশ ব্যাংকের কাছাকাছি ব্যাংকের নাম বললাম না। তো এখন সে তার পরিচয়টা দিবে। এখন তাকে ভিডিওতে রাখাটা রিস্ক, কারণ তার চাকরি নিয়ে সমস্যা হয়, সে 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 ভাইরাল হয়ে যায়। কিন্তু ঈদ তো এখন তো ছুটিতেই আছে, তো আমরা তার পরিচয়টা নিয়ে নিই।
আমি শামসুর রহমান স্বপন ফ্রম চিটাগং।
উনি হচ্ছে এলেন স্বপন। তো আমরা তো আমাদের সবাই পরিচয় পেয়ে গেলাম, তো বাকি কথা হবে রুমে গিয়ে। এই যে welcome drinks চলে আসছে, তো সবাইকে welcome drinks বুঝিয়ে দেওয়া হচ্ছে।
Welcome drinks. এখন welcome ড্রিঙ্কসটা কিরকম সবাই খেয়ে বলবে আর কি। তো বিদায় নিয়ে নিয়েছিলাম যে রুমে যা কথা বলবো, কিন্তু হলো না। আমাদের আরেকজনের পরিচয় না বাকি ছিল,
SM Zainul Abedin from Dhaka আর ইলিশা।
বোলা ইলিশা। তো সবার হাতে welcome drinks চলে আসছে। এই হচ্ছে আমারটা, নিয়ে নিলাম, রাখি এখানে। তো welcome ড্রিঙ্কসটা কিরকম বলে দাও।
চমৎকার ছিল, ভালো ছিল এবং গুড গুড এনাফ।
হ্যাঁ, গুড।
হ্যাঁ, এখন একটা বিষয় আছে, একদম পাওয়া গেছে।
Welcome drinks কিরকম?
ইউনিক, নর্মালি এটা
আমাদের যে চিত্রশিল্পী যে ছিল জয়নুল আবেদিন, এস এম জয়নুল আবেদিন, আরেকজন পাওয়া গেছে হস্তশিল্পী জয়নুল আবেদিন। এই যে জয়নুল আবেদিন।
হস্তশিল্পী না?
হস্তশিল্পী।
তো welcome ড্রিঙ্কসটা কিরকম? ভালো ভালো। তো খাই welcome drinks, খেয়ে রুমে চলে যাই। এই হচ্ছে আমাদের রুম, গ্র্যান্ড মোস্তফা আবাবিলে 302 নাম্বার। এখন রুমে ঢুকবো। এই হচ্ছে সম্পূর্ণ রুমের এন্ট্রি পয়েন্টটা। এখন আমরা সাইড বাই সাইড দেখাই। এখানে বিশাল আলমারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড়। এগুলো খালি এখন। এখানে একটা জায়নামাজ দেওয়া আছে নামাজ পড়ার জন্য। আর এই যে হ্যাঙ্গার রাখা আছে জামা কাপড় রাখার জন্য। এখন রুমে ঢুকি। ঢোকার সাথে সাথেই সুন্দর একটা মিরর পেয়ে যাচ্ছি আপনারা, দেখতে পাচ্ছেন। আর বড় একটা টিভি রাখা আছে। এখানে ফ্রিজ, ফ্রিজে কিছু আছে না, ফ্রিজ খালি, তেমন কিছু নাই। কমপ্লিমেন্টারি চা, কফি, দুধ দেওয়া আছে, কাপ দেওয়া আছে, একটা গরম পানি করার জন্য জগ দেওয়া আছে। এখানে 2 লিটারের দুইটা পানি দেওয়া। আর এই হচ্ছে গ্লাসগুলো। ওভারঅল খুবই সুন্দর। আর এখন আপনাদের একটু পুরোটা ঘুরিয়ে দেখাই রুমটা। এই হচ্ছে রুমের সাইজ। আর এই যে এখানে কেবলা দেওয়া, কেবলা সাইডটা। আর রুমের জন্য আলাদা ওয়াইফাই দেওয়া আছে, এখানে এসি দেওয়া। আর খাটগুলো দেখতেছেন, এটা হচ্ছে 4 জনের রুম।
এখানে তাদের টেলিফোন রাখা, রিমোটগুলো রাখা আছে, খাবারের সেট মেনুগুলো দেওয়া আছে, আর সাথে তাদের যে ফোন ডেস্ক নাম্বারগুলো দেওয়া আছে। এ হচ্ছে মোটামুটি রুমটা, বসার জন্য সোফা দেওয়া আছে। আর একটু আপনাদের বাহিরে দেখাই, বাহির সিনটা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে বাহির থেকে, এই হচ্ছে দরগা গেট, শাহজালাল মাজারের সামনেই হচ্ছে এই হোটেলটা, গ্র্যান্ড মোস্তফা হোটেল আবাবিল। তো মোটামুটি এই হচ্ছে আমাদের রুম। এখন রুম রেন্টটা বলে দিই আপনাদের। এখানে তাদের বিভিন্ন ডিসকাউন্ট দেওয়া থাকে। তো ওয়াশরুমটা দেখিয়ে দিই একটু। ওয়াশরুমটা ভালোই বড়, আলাদা করে দেওয়া আছে, আপনারা এটা করে টাঙিয়ে রাখতে পারবেন। এই হচ্ছে তাদের ঝর্ণাগুলো, কল, আর এই হচ্ছে তাদের ওয়াশরুমটা, মানে বেসিনটা মুখ হাত ধোয়ার জন্য। আর সাথে কি দেওয়া আছে, এটা একটা সাবান, এখানে অনেকগুলো কিট দেওয়া আছে হোটেল থেকে, ব্রাশ, শ্যাম্পু, শাওয়ার জেল, এটা হচ্ছে বডি লোশন, হ্যান্ড ওয়াশ। এটা এখানে কেউ চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন। ওয়াশরুমটা মোটামুটি ভালোই বড়, নিট অ্যান্ড ক্লিন। তো দেখে ফেললেন গ্র্যান্ড মোস্তফা আবাবিল হোটেলের রুম। ও রেন্টটা তো বলি নাই, এটা রেন্ট হচ্ছে ৫,৫০০ টাকা। ঈদুল আজহায় আমরা আসছি, ঈদের ৩ দিন পর। আপনারা আসলে যদি অকেশনে আসেন তাহলে ভাড়াটা একটু বেশি, আর অকেশন ছাড়া আসলে আপনার এখানে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো 50 থেকে 60% ডিসকাউন্টে যখন সিজন থাকে না তখন হয়তো ভাড়াটা আর একটু কম থাকে। তো আপনারা এই হোটেলে তাদের ফেসবুক পেজ আছে, ওখানে যোগাযোগ করে ভাড়াটা ডিসকাস করে নিতে পারবেন। তো এই হচ্ছে সিলেটে আমাদের আজকে প্রথম দিন এবং হোটেলের ভিউ দেখিয়ে দিলাম। তো আমরা আজকে সারাদিন আর কি কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর যারা ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো আমরা এখন খেতে যাব, ওখানে গিয়ে আপনাদের বাকি দৃশ্যগুলো দেখাবো।
তো বন্ধুরা, আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য চলে আসছি।
গ্র্যান্ড মোস্তফায় তাদের ব্রেকফাস্টের আইটেম কম, কিন্তু প্রত্যেকটা খাবার খুবই সুস্বাদু এবং খুবই মজা। তো আমরা 3 দিন এখানে খেয়েছি, তো আজকে লাস্টের দিন, আজকের ভিডিওটা করতেছি। দেখতে পাচ্ছেন অন্য অন্য ব্রেকফাস্ট মানে অন্য অন্য যে হোটেলগুলো আছে তাদের ব্রেকফাস্ট দেখা যায় অনেক আইটেম দিয়ে রাখে, কিন্তু খাবার খেতে মজা হয় না। কিন্তু গ্র্যান্ড মোস্তফায় তারা আইটেম কম দিয়েছে, কিন্তু তাদের প্রত্যেকটা খাবার মজা। দেখেন চিকেনের কালারটা কি ইয়াম্মি। তো এখানে আসলে আপনাদের খাবার নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। এখানে অনেক খাবার আছে, দই চিড়া আছে, এগুলো আপনারা খেতে পারেন। তবে আমরা প্রথম দিন ভালো সার্ভিস পেয়েছি, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন তাদের সার্ভিসটা একটু খারাপ হয়েছে। আমি আশা করব তারা এই সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করবে, কারণ মানুষ এত টাকা দিয়ে থাকবে, যদি সার্ভিস না পায় খাবার ভালো হলেও কোনো লাভ নেই, সার্ভিসটা হচ্ছে মেইন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডিম পোস্ট করা হচ্ছে, প্লাস অমলেট করা হচ্ছে। এখানে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে যতটুকু পারেন খেতে পারবেন, কোনো নিষেধ নাই, মানে একটা দুইটা এরকম না, যে যতটা পারেন তারা দিবে। এখানে খাবার নিয়ে তাদের কোনো কৃপণতা বা খাবার নিয়ে কোনো রেস্ট্রিকশন ছিল না, যে যতটা পেরেছে খেয়েছে। এই হচ্ছে ডিম অমলেট হচ্ছে। আর আমি আমার খাবারগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এখন খেয়ে এটা রিভিউ দিচ্ছি।
খাবার মারবি মা রয়েছে মা।
খাবারগুলো এখন টেস্ট করে জানাচ্ছি কিরকম। প্রথমে ডাল পরোটা, বিসমিল্লাহ। এখানকার খাবারের ব্যাপারে যেটা বলবো, এখানকার খাবার অনেক ভালো। তাদের আইটেম কম, কিন্তু খাবারের মান অন্য অন্য জায়গা থেকে অনেক বেশি ভালো। প্রতিটা খাবার।
এটা রে হ্যালো
ডিম।
আর কে কোচ নেই। হ্যালো, হ্যাঁ
আমরা আজকে 3 দিন ধরে এখানে আছি। এই হোটেলে চিকেন মাশরুম স্যুপটা দিয়েছে, এটা আমরা প্রথম দিন খেয়েছি।
কি বাবা নদীতে তুমি কি করছো?
এই যে চিকেন,
কি জিনিস খেলা?
আমার মতে অনেক বেশি আইটেম দেওয়ার থেকে অল্প আইটেম কিন্তু খাবারের মান ভালো রাখা উচিত।
ওয়াও, সুন্দর। খাইতেছ?
তো খাবারগুলো শেষ করি, তারপর আরও যদি কিছু আনি ওগুলো আপনাদের দেখাই।
এলিফ্যান্ট ভাঙ্গি গেছে।
আমাদের আরও কিছু আইটেম নিয়ে নিলাম, এখন এগুলা খেয়ে বলবো যে কিরকম। দেখতে পাচ্ছেন ডেজার্ট আইটেম, ডেজার্ট যেগুলো তখন শেষ হয়ে গেছিল তারা আবার রিফিল করে দিয়েছে, বলার পর তারা রিফিল করেছে। তো এই হচ্ছে তাদের ডেজার্ট আইটেম।
কিন্তু শেষ পর্যায়ে তো
তো এখন এই
টেস্ট করে জানো তো।
ডেজার্ট আইটেম নাই, চিংড়ি টিংড়ি মাশরুম টাশরুমের
খাবারগুলো টেস্ট করে জানাই।
এবার কইছি একটু টেস্ট করে জানো।
পরিমাণ কম, এভারেজ, আহামরি তেমন না, এভারেজ। ক্লিন দিছে।
নুডলসটা খাই ফার্স্টে।
জিনিসটা ভালো হয়েছে, নুডলস চিরনি ভালো লাগছে, কোনো কিছু এতটা ভালো হয় নাই।
নুডলসটা অনেক ভালো। Pasta, white sauce pasta.
কিন্তু একবার খাইনি,
White sauce পাস্তাটা ভালো। এখন একটু খিচুড়ি খাই, খিচুড়ি খেয়ে বলি কিরকম, শুধু শুধু খাই খিচুড়িটা।
ডেজার্ট আইটেমে, ডেজার্ট আইটেম এমনিও আমি খাই না, এমনিতেও ডেজার্ট আইটেম খাইনি, খাইও না। না ডেজার্ট
ল্যাঞ্জা ছাড়া কোনো মানুষ ভালো চলতে পারে, যার ল্যাঞ্জা নাই, কাটা পড়ছে।
আমি, আমার কি ডেজার্ট আইটেম খায় কি আমি তাড়াতাড়ি মরে যাবো?
আমি তোমাকে বলি নাই ভাই, কি
এ হচ্ছে খিচুড়িটা, আজকে
বলছি কবিরকে,
কবিরকে কেন বলতেছ?
হলুদটা বেশি হয়ে গেছে,
কবির কি কাজ করলো, কি এমন অপরাধ করলো কবিরকে
ওটা আমরা মনে মনে জানি।
একটু ডিম দিয়ে খাই।
দিবে বলছে, আমাকে বলছে দিচ্ছি,
মনে হয় না দিবে।
বলছে দিবে, আজকে দিবে এটা বলে না, আগামীকাল দিবে।
তো
দিতে পারে, দিতে পারে, দেখো।
ফুল দেওয়া হইলো।
ডিম দিয়ে ভালো লাগতেছে। শুধু শুধু খেলে হলুদ বেশি লাগছে। তো মোটামুটি এই ছিল খাবার, আরও ছিল, ওগুলো তো আর আমি আনিনি। তো খাবারটা আমি শেষ করব, তার আগে বিদায় নিয়ে নিই। এই হোটেলটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে, তাদের যে 3 দিন খেলাম, খাবারও ভালো। কিন্তু প্রথম দিন ভালো ছিল, দ্বিতীয় দিন তৃতীয় দিন তাদের ম্যানেজমেন্ট একটু সমস্যা ছিল, খাবার দিতে লেট করেছে, তাছাড়া বাকি সবই ভালো ছিল। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।